আজকে আমি চলে এসেছি শিলিগুড়ি থেকে মাত্র 11 কিলোমিটার দূরে ইয়াম বা তরিবাড়ি মনেস্ট্রি, যা তরিবাড়ি গ্রামেই অবস্থিত। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এই মনেস্ট্রিটি। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
Welcome to the Bong Visitors. আজকে আমরা একটা শর্ট ব্লগ বানাচ্ছি। আমরা এসে গেছি এখন তরিবাড়ি মনেস্ট্রি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আবার এসেছি তরিবাড়ি মনেস্ট্রি। আপনারা এই মিনি ব্লগটা দেখুন আমাদের সাথে।
আজকে আমরা চলে এসেছি Ewam India Buddhist Monastery, যা তরিবাড়ি গ্রামে অবস্থিত।
আচ্ছা, মনেস্ট্রির ফার্স্ট লুকটা কেমন লাগছে?
ভালো লাগছে।
আর আজকে ওয়েদারটা খুব সুন্দর না?
সুন্দর, এখান থেকে পাহাড়ও দেখা।
এই যে আমার পেছনে মনেস্ট্রি, আর পাহাড়টা আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো কেমন লাগছে আজকের। মানে রোদ ঝলমলে মানে পরিবেশ, তার সাথে বৃষ্টি হয়েছিল দুদিন আগে, পাহাড়টা তাই খুব সুন্দর লাগছে আর কি।
এই মনেস্ট্রিটি মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে এবং সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। সোমবার সারাদিন সম্পূর্ণরূপে বন্ধ থাকে এই মনেস্ট্রিটি। শিলিগুড়ি থেকে সেবক রোড ধরে বেঙ্গল সাফারি যাওয়ার পর বেঙ্গল সাফারির গেট দিয়ে ঢুকে মাত্র 1 কিলোমিটার দূরে গেলেই আপনি তরিবাড়ি গ্রামে এই মনেস্ট্রিটি খুব সহজেই চলে আসতে পারবেন। আর শিলিগুড়ির লোকাল লোকেদের ক্ষেত্রে জানাই, আপনারা ভেনাস মোড় বা মার্কেট থেকে শালুগাড়ার অটো করে শালুগাড়া পর্যন্ত পৌঁছাবেন এবং সেখান থেকে তরিবাড়ির টোটো ছাড়ে, সেই টোটো করে খুব সহজেই এই মনেস্ট্রিতে পৌঁছে যেতে পারেন এবং ফেরার সময়ও একই রকমভাবে আপনারা আবার ফিরে আসতে পারেন। আর শিলিগুড়ির বাইরে যারা থাকেন, যারা বিশেষত কালিম্পং বা গ্যাংটকের দিকে ঘুরতে আসছেন, তারাও খুব সহজেই এই মনেস্ট্রিটি ঘুরে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যেতে পারেন। আপনারা শিলিগুড়ি থেকে জার্নি স্টার্ট করে যখন সেবকের জঙ্গলের দিকে যাবেন, তার ঠিক কিছুটা আগেই বাঁ হাতে বেঙ্গল সাফারির রাস্তা ধরে আপনারা পৌঁছে যান এই মনেস্ট্রিটিতে।
পাহাড় ও সমতলের মধ্যমণি হিসাবে এই বুদ্ধ মন্দিরটি যেন এক শান্তির প্রতীক হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাই সকলকে অবশ্যই অনুরোধ করব, এখানে একবার হলেও ঘুরে যান আপনারা। আর আজকের এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ঠিক কেমন লাগলো। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন।